আজকে যে বাড়িটা আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি, এই বাড়িটার লোকেশন আছে হুগলি জেলা আরামবাগের পাশে। হুগলি জেলা আরামবাগের পাশে যে গোলপুকুর আছে, গোলপুকুর থেকে একটুখানি গিয়ে যে চণ্ডীবাটি আছে, চণ্ডীবাটির ভিতরে যে সাহাপাড়া আছে, সেই সাহাপাড়ার মধ্যিখানে এই বাড়িটা অবস্থিত আছে। বাড়িটা আছে সাড়ে চার কাঠার জায়গার উপরে আছে। আর বাড়িটা এক কাঠা একতলা বাড়ি আছে। বাড়িটার ভিতরে তিনটে রুম আছে, একটা কিচেন আছে, দুটো বাথরুম আছে, একটা বাথরুম বাংলা বাথরুম আছে, একটা কোমোড বাথরুম আছে। তো সামনে মনসা মন্দির আছে, মনসা মন্দির আপনারা দেখতেই পেলেন, তুলসী মন্দির, মনসা মন্দির আছে এবং পাশগুলো খালি আছে। বাড়ির ভিতরের যে কাজ করা আছে, টাইলস লাগানো আছে ডাইনিংয়ে, আর ঘরের যে মধ্যিখানগুলো আছে সেগুলো কিন্তু লাল ডেটো করা আছে। বাড়িটা পুরো অল কমপ্লিট আছে, রেডি টু মুভ আপনারা করতে পারবেন। বাড়িটা রেট আমি এক্ষুনি বলে দেবো আপনাদেরকে। তার আগে বলে দিই রুমের যে সাইজগুলো আছে, রুমের সাইজগুলো আছে 11 বাই 12 সাইজ আছে, 11 বাই 12 সাইজ আছে। তো বাড়িটা খালি মাত্র 7 বছর পুরনো বাড়ি আছে, ঠিক আছে, 7 বছর পুরনো বাড়ি আছে। এই যে আপনারা এই যে এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো পর্যন্ত মানে জায়গাটা এরিয়া, গাছগুলো যে আছে এতটা পর্যন্ত এরিয়া আছে। বাড়ির বাইরের দিকেও ঠিক অতটা পরিমাণে এরিয়া আছে। আপনারা কেনার পর এটাকে বাউন্ডারি দিয়ে ঘিরে দিতে পারেন। এবং তার সাথে সাথে এই যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ দিকে, এটা কিন্তু একটা 6 ফুট চওড়া রাস্তা ম্যাপে রাখা আছে, ঠিক আছে। আর বাড়ির ব্যাক সাইডটা আমি চলে যাব, আপনাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডে কিন্তু ব্যালকনি করা আছে ব্যাক সাইডের দিকে। আর এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা থেকেও আরেকটুখানি এগিয়ে গিয়ে মোটামুটি আপনাকে 2 থেকে 3 ফুট এগিয়ে গিয়ে এই জায়গাটার এরিয়া পড়ছে, ঠিক আছে। টোটাল সাড়ে চার কাঠার জায়গার এরিয়াটা পড়ছে। এই বাড়িটাতে কিন্তু সাবমার্সেল গাড়া আছে, সাবমার্সেল দেওয়া আছে। তো এই যে ব্যালকনিটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ব্যালকনি। একটা কোমোড বাথরুম আছে, একটা বাংলা বাথরুম আছে, আর রান্নাঘর একটাই আছে, আপনাদেরকে বলেই দিয়েছি।
তো এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে আরও 2-3 ফুট ছেড়ে পেছন দিকে এই জায়গার এরিয়া আছে। এটা হলো সাবমার্সেলটা। সাবমার্সেলটা যে পাইপটা আছে, পাইপটা কোনো কারণে ব্যতিক্রমে ভেঙে দিয়েছে এইখানকার বাচ্চারা। বাড়িটা এখন যেহেতু কেউ নেই, তো তার জন্যে এরকম অবস্থা হয়ে আছে। গত 2 বছর হলো বাড়িটা এখন কেউ থাকেনি, বাড়িটা পুরো তালা মারা আছে। আর এই বাড়িটা বিক্রি আছে। ওই যে বললাম আপনাদেরকে 2 থেকে 3 ফুট এরিয়াটা বেশি আছে। পেছন দিকেও কিন্তু একটা গেট দেওয়া আছে, এই যে গেট করা আছে, ঠিক আছে। তো আর সাইডে এই যে চেম্বার আপনারা দেখতেই পাচ্ছেন, চেম্বার থেকে 1 ফুটের মতন, 1 থেকে 2 ফুট এরিয়া আছে এই জায়গাটার, ঠিক আছে। আর বাড়িটার যে রেট আছে, বাড়িটার রেট 20 লাখ টাকা আছে। 20 লাখ থেকেও কিন্তু একটু আধটু নেগোশিয়েট হয়ে যাবে। যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখে তারপর আপনারা আসবেন। আর একটা কথা আপনাদেরকে আমি বারবার বলে দিচ্ছি, এই বাড়িটার কিন্তু যে চণ্ডীবাটি আছে, গোলপুকুর চণ্ডীবাটি, মানে আরামবাগ থেকে 4 কিলোমিটার ডিস্টেন্স আছে, ঠিক আছে। আরামবাগের রেলওয়ে স্টেশন থেকে 4 কিলোমিটার আপনাদেরকে চলে আসতে হবে তিরোলের দিকে। তিরোলের দিকে এসে এই বাড়িটা কিন্তু গ্রামের ভিতরে, মানে পাড়ার ভিতরে অবস্থিত আছে। বাড়িটা বিক্রি আছে। পাশেই ধান জমি দেখতে পাচ্ছেন, গ্রাম এটা। এটা আরামবাগ শহরের মধ্যে না, আরামবাগ শহরের মধ্যে হলে এটা এখন 80 লাখ টাকা দাম হতো, তবে এটা 80 লাখ টাকা দাম নয়, এটা হলো আপনার 20 লাখ টাকা দাম, তাও আবার নেগোশিয়েট আছে, ঠিক আছে। তো যেই ব্যক্তিটা কিনেছে সেই ব্যক্তিটা তেনার মিসেসের নামে রেকর্ড আছে। তো বাড়িটার মধ্যে 3টে রুম আছে, একটা ডাইনিং আছে। রুমের সাইজ কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি আমি, প্লাস ছাদ আছে, পুরো অল কমপ্লিট আছে, আপনারা রেডি টু মুভ হয়ে যেতে পারেন, ঠিক আছে। তো বাড়ির পোর্শনটা আপনারা দেখতেই পাচ্ছেন, সামনেটা এটা ফ্রন্টটা দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু একটা তুলসী মন্দির আর মনসা মন্দিরও করা আছে, মঞ্চটা করা আছে। সামনে আপনাদের যতটা জায়গার এরিয়া থাকবে আপনারা কিন্তু বাউন্ডারি দিয়ে ঘিরে নিতে পারবেন কেনার পর। এই সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা 3 থেকে 3.5 ফুট চওড়া রাস্তা দেওয়া আছে বাড়ির সামনে পর্যন্ত।
ঠিক আছে। তো আপনারা দেখতে পেয়েছেন ভালো করে বাড়িটা, আমি আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়িটা বিক্রি আছে, পাশাপাশি একদম গ্রাম, ভালো পরিবেশ, কোনো রকম ঝুট ঝামেলা এসব কিছু হয় না এখানে। তো যাই হোক, আশা করব আপনাদেরকে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে দিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটার সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করবেন, একটা লাইক কমেন্ট করবেন, কমেন্ট বক্স খোলা আছে, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে বাড়িটা দেখতে আসতে পারেন, ঠিক আছে। বাড়িটা বিক্রি আছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।